নাগরপুরে বাণিজ্য প্রতিমন্ত্রীকে সিএনজি শ্রমিক ইউনিয়নের লাল গালিচা অভ্যর্থনা। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাগরপুর নিউজ 24। টাঙ্গাইলের নাগরপুরে সুরের তালে তালে ফুলের পাপড়ি দিয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাণিজ্য মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু এমপিকে লাল গালিচার শুভেচ্ছা জানিয়েছেন নাগরপুর সিএনজি শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দরা। শুক্রবার 12টার দিকে টাঙ্গাইল আরিচা মহাসড়কে সিএনজি শ্রমিক ইউনিয়ন কার্যালয়ের সামনে নাগরপুর সিএনজি শ্রমিক ইউনিয়নের সভাপতি সাইদুর রহমান সোহাগের নেতৃত্বে এ লাল গালিচা অভ্যর্থনার আয়োজন করা হয়। দ্বাদশ নির্বাচনের পর এই প্রথম মন্ত্রী মহোদয় নাগরপুর আগমন করেন। নাগরপুর সদরে প্রবেশ করার সাথে সাথে নেতাকর্মীদের স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। এ সময় সিএনজি শ্রমিক ইউনিয়নের সকল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সুপ্রিয় দর্শক, নাগরপুর নিউজ 24-এর সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।